আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
চলতি সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি বিষয়ে আশাবাদী যুক্তরাষ্ট্র। পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার বিষয়ে ট্রাম্পের দাবি নাকচ করল ইরান। ইউক্রেনের ড্রোন হামলায় রুশ ন্যাশনাল গার্ডের সদস্যসহ নিহত তিন। ইরানের শীর্ষ কমান্ডারদের হত্যার আগে কিভাবে খোঁজ পেত মোসাদ। গাজা যুদ্ধবিরতি চুক্তি আলোচনা ব্যর্থ হলে ইসরায়েলের বিরুদ্ধে আরও ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত যুক্তরাজ্যের। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পরেই প্রথম সৌদির সঙ্গে ইরানের বৈঠক। শুল্ক ইস্যুতে ওয়াশিংটন বাংলাদেশ যুক্তরাষ্ট্র দ্বিতীয় দফার আলোচনা আজ শুরু।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
চলতি সপ্তাহে গাজায় যুদ্ধবিরতির বিষয়ে আশাবাদী যুক্তরাষ্ট্র। গাজায় এই সপ্তাহের মধ্যে একটি যুদ্ধবিরতি সম্ভব হবে বলে আশা করছে যুক্তরাষ্ট্র। এই ইস্যুতে আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও যুদ্ধবিরতির সম্ভাবনা ছাপিয়ে গাজায় ইসরায়েলি আগ্রাসনই চলছেই। মঙ্গলবার আট জুলাই গাজার আল মাওয়াসি শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছেন। নেতানিয়াহু বাহিনীর হামলার মুখে গাজা সিটির জয়তুন হাসপাতালের কার্যক্রম পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। একই দিন পশ্চিম তীরের সাইর গ্রামে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সঙ্গে ফিলিস্তিনিরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। মুখোশধারী দখলদারদের লাঠি হাতে দেখা যায় আর ফিলিস্তিনিরা পাল্টা ইট পাটকেল ছোড়েন। ইসরায়েলি মানবাধিকার সংস্থা জানায়, হামাস ইসরায়েল যুদ্ধে পশ্চিম তীরের বসতি সম্প্রসারণ এবং সহিংসতা বেড়েছে আশঙ্কাজনক হারে। এদিকে লেবাননের ত্রিপোলিতে ড্রোন হামলায় মাহরান মোস্তাফা বাজুর সহ আরও দুজন হামাস নেতা নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। হামলার ভিডিও প্রকাশ করে তেল আবিব দাবি করে, বাজুর লেবাননে হামাসের অস্ত্র সরবরাহ নেটওয়ার্ক চালাতেন এবং ইসরায়েলের রকেট ছোড়ার পরিকল্পনার সঙ্গে জড়িত ছিলেন। মঙ্গলবার বৈঠকের আগে ট্রাম্প বলেন, তিনি নেতানিয়াহুর সঙ্গে প্রায় একমাত্র বিষয় হিসেবেই গাজা নিয়ে কথা বলবেন। আমাদের একটা সমাধান করতে হবে, গাজা একটা ট্র্যাজেডি এবং উনি এটা সমাধান করতে চান, আমিও চাই। আমার মনে হয় অপর পক্ষ সেটাই চাইবে। পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার বিষয়ে ট্রাম্পের দাবি নাকচ করল ইরান। ইরান বলেছে, যুক্তরাষ্ট্রের প্রতি তাদের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার কোনো অনুরোধ করেনি, যেমনটি দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র ইসমাইল বাঘাই গতকাল মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিমকে বলেন, আমাদের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের কাছে কোনো বৈঠকের অনুরোধ করা হয়নি। এর একদিন আগে হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে নৈশভোজের সময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, গত মাসে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে ইরান পরাজিত হওয়ার পর তারা একটি নতুন পারমাণবিক চুক্তির জন্য সক্রিয়ভাবে আলোচনায় বসতে চাইছে।
এমনকি ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ বলেছেন, এই বৈঠকে আগামী সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। তিনিও এই নৈশভোজে উপস্থিত ছিলেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি গতকাল ফাইন্যান্সিয়াল টাইমস পত্রিকায় প্রকাশিত এক মতামত নিবন্ধে লিখেছেন, তেহরান কূটনীতিতে আগ্রহী, তবে আরও আলোচনার বিষয়ে সন্দেহ করার কারণ যথেষ্ট আছে আমাদের। অবশ্য ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার বিষয়ে ট্রাম্পের ওপর দাবি প্রত্যাখ্যান করার দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান মার্কিন সাংবাদিক টাকার কার্লসনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, উভয় পক্ষের মধ্যে আস্থা ফিরিয়ে আনা গেলে আলোচনা আবার শুরুর বিষয়ে ইরানের কোনো সমস্যা নেই। গত সোমবার সম্প্রচারিত ওই সাক্ষাৎকার ইরানে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। সমালোচকেরা পেজেশকিয়ানের বিরুদ্ধে অভিযোগ তোলেন যে ইরানের ওপর গত মাসে যুক্তরাষ্ট্রের হামলার পরও তিনি অতিমাত্রায় নমনীয় অবস্থান নিয়েছেন। ইউক্রেনের ড্রোন হামলায় রুশ ন্যাশনাল গার্ডের সদস্য সহ নিহত তিন। ইউক্রেনের সীমান্তের কাছে রাশিয়ার কুরস্ক এলাকায় ড্রোন হামলা চালিয়েছে। হামলায় ন্যাশনাল গার্ডের একজন সৈন্য সহ তিনজন নিহত এবং সাতজন আহত হয়েছে। বুধবার রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর আলেকজান্ডার খিনস্তাইন এ তথ্য জানিয়েছেন। তিনি টেলিগ্রামে লিখেছেন, পৌর সৈকতে ইউক্রেনের ড্রোন হামলায় ঘটনাস্থলে এক যুবক সহ তিনজন নিহত এবং সাতজন আহত হয়েছে। তিনি বলেন, এটি আমাদের জন্য বেদনার বিষয়। খিনস্তাইন মঙ্গলবার রাতে এই অমানবিক আক্রমণ করার জন্য ইউক্রেনীয় বাহিনীকে অভিযুক্ত করেছেন। তিনি বলেন, ইউক্রেন ইচ্ছাকৃতভাবে এমন একটি জায়গায় আঘাত করেছে যেখানে বেসামরিক লোকের বসবাস। বুধবার ভোরে খিনস্তাইন এক পৃথক পোস্টে বলেন, ড্রোন হামলার খবরের পর এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেওয়ার সময় দ্বিতীয় বিস্ফোরণের পর ন্যাশনাল গার্ডের একজন সৈনিক নিহত হয়েছেন। ভারপ্রাপ্ত গভর্নর জানিয়েছেন, আহত সাতজনের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর, কাছাকাছি কোনো সামরিক স্থাপনা নেই। খিনস্তাইন বলেন, ইউক্রেন কুরস্কের রিলস্কো শহরে আরেকটি ড্রোন হামলা চালিয়েছে। হামলায় দুই ব্যক্তি আহত হয়েছে। ইরানের শীর্ষ কমান্ডারদের হত্যার আগে কিভাবে খোঁজ পেত মোসাদ? ইসরায়েলি হামলায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের অন্তত বিশ জন শীর্ষ কমান্ডার এবং বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। হামলাগুলো এতটাই নিখুঁত ছিল যে ধারণা করা হচ্ছে ইসরায়েল আগেই তাদের অবস্থান সম্পর্কে নিশ্চিত ছিল। তবে প্রশ্ন থেকেই যায়, ইসরায়েল কিভাবে এত সুনির্দিষ্ট তথ্য পেল, কেমন করে এমনভাবে একে একে সবাইকে টার্গেট করা সম্ভব হলো? সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই রহস্যের কিছুটা জবাব দিয়েছেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক উপপ্রধান রামি ইগরা। তিনি জানান, মোসাদ মূলত তথ্য প্রযুক্তি ও সাইবার গোয়েন্দা তৎপরতার মাধ্যমে এই হত্যা অভিযান পরিকল্পনাও বাস্তবায়ন করে। রামি ইগরা বলেন, মোবাইল ফোন প্রযুক্তি এখন যে কারো গোপনীয়তার হুমকি মুখে ফেলে দিতে পারে। যদি আপনার হাতে একটি মোবাইল থাকে তাহলে আপনার কোনো কিছুই গোপন নেই। আর যদি আপনি হন রেভলিউশনারি গার্ড বাহিনীর কমান্ডার তাহলে তো কথাই নেই। আপনি কোথায় থাকেন, কোন ফ্ল্যাটে, কোন তলায়, সবই জানা সম্ভব, বলেন তিনি।
গাজা যুদ্ধবিরতি চুক্তি আলোচনা ব্যর্থ হলে ইসরায়েলের বিরুদ্ধে আরও ব্যবস্থা নেয়ার ইঙ্গিত যুক্তরাজ্যের। ফিলিস্তিনের গাজায় চলমান মানবিক সংকটের নিন্দা জানিয়ে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেছেন, ফিলিস্তিনি ভূখণ্ডে যুদ্ধ শেষ করতে কোনো যুদ্ধবিরতি চুক্তিতে উপনীত হতে না পারলে যুক্তরাজ্য ইসরায়েলের বিরুদ্ধে আরও পদক্ষেপ নিতে পারে। গতকাল মঙ্গলবার যুক্তরাজ্যের পার্লামেন্টের পররাষ্ট্র বিষয়ক কমিটিতে বক্তৃতাকালে ল্যামি গাজায় ত্রাণ বিতরণের নতুন ব্যবস্থারও সমালোচনা করেন। যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন গাজায় ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করছে, কিন্তু জিএইচএফ এর কয়েকটি ত্রাণ বিতরণ কেন্দ্রে জড়ো হওয়া ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর হামলার ঘটনার পর সংগঠনটির তীব্র সমালোচনা হচ্ছে। মঙ্গলবার ল্যামি বলেন, আমরা খুবই স্পষ্ট করে বলেছি, ত্রাণ বিতরণের জন্য গঠিত এই সহায়তা ফাউন্ডেশনকে আমরা সমর্থন করি না। এটি ভালোভাবে কাজ করছে না। অসংখ্য মানুষ প্রায় অনাহারেই থাকছেন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর এই প্রথম সৌদির সঙ্গে ইরানের বৈঠক। আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হওয়ার দুই সপ্তাহ পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সৌদি আরব সফর করেছেন। সফরের অংশ হিসেবে মঙ্গলবার সফরে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এ বৈঠককে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বুধবার ভোরে এক্সে এক পোস্টে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেছেন, তার দেশ আশা করে যে এই যুদ্ধবিরতি আঞ্চলিক স্থিতিশীলতায় অবদান রাখবে এবং বিরোধ সমাধানের পথ হিসেবে কূটনৈতিক উপায়ে সংলাপকে সমর্থন করার ক্ষেত্রে রিয়াদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সৌদি মন্ত্রণালয়ের মতে, গত মাসে ইরানের ওপর ইসরায়েলের হামলার নিন্দা জানানোর জন্য ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রিয়াদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। প্রসঙ্গত, গত তেরোই জুন ইসরায়েল বিনা উস্কানিতে ইরানে হামলা চালায়। এতে বহু সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী ও বেসামরিক নাগরিক সহ এক হাজারেরও বেশি মানুষ নিহত হন। ওয়াশিংটনে bangladesh যুক্তরাষ্ট্র দ্বিতীয় দফার আলোচনা আজ শুরু। দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য শুল্ক চুক্তি নিয়ে দ্বিতীয় দফার আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তর bangladesh কে আমন্ত্রণ জানিয়েছে। ওয়াশিংটনে স্থানীয় সময় বুধবার থেকে আলোচনা শুরু হচ্ছে। এতে bangladesh এর প্রতিনিধি দলের নেতৃত্বে থাকা বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন ওয়াশিংটন ডিসিতে সরাসরি অংশ নিচ্ছেন। অন্যদিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ঢাকায় থেকে ভার্চুয়ালি যোগ দেবেন। এদিকে আলোচনায় অংশ নিতে বাণিজ্য সচিব ও এক অতিরিক্ত বাণিজ্য সচিব সহ জ্যেষ্ঠ কর্মকর্তা ইতোমধ্যেই ওয়াশিংটন ডিসিতে পৌঁছেছেন।